হ্যালো সবাইকে। সেদিন আমরা এনআইসিইউতে বাচ্চা আসলে কীভাবে ম্যানেজমেন্ট করি আপনাদেরকে এমনিতেই জাস্ট দেখিয়েছিলাম এবং মুখে বলেছিলাম যে আমরা কিভাবে ম্যানেজমেন্ট করে থাকি। তো আজকে আমাদের একটা বাচ্চা এসেছে, এই যে বাচ্চাটার কন্ডিশন ভালো, যার কারণে আমরা এখন ভিডিও করার মতো একটু টাইম পেয়েছি। তো আজকে মুখে বলবো না, আমরা প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি আমরা কিভাবে ম্যানেজমেন্ট করি। তো যেহেতু এগুলা ইমার্জেন্সি কাজ, সেহেতু স্টেপ বাই স্টেপ করা পসিবল না, সো আমরা আমাদের মতো করে ম্যানেজমেন্ট করতেছি, আপনারা দেখতে থাকুন। This is cardiac monitor. আচ্ছা, অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমরা কার্ডিয়াক মনিটরটা কিভাবে স্টার্ট করি, তো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মনিটরের সুইচ, এটা দেওয়ার পর এখানে লাইন চলে আসবে। তুমি একটু অন করে দেখিয়ে দাও। লাইন আসার পরে এখানে অনের একটা সুইচ আছে, সুইচটা দেওয়ার পরে এই যে মনিটরটা অন হয়ে গেল।
ওকে,
আচ্ছা, আমরা প্রোব লাগানোর পরে এই যে আমাদের মনিটরে চলে এসেছে, অক্সিজেন লেভেল আছে 92, পালস আছে 109।
99, বাচ্চা ভালো আছে।
হ্যাঁ দেখুন, আরেকটা বিষয়, বাচ্চার কন্ডিশন কেমন আছে আমরা কিভাবে বুঝতে পারি। স্যাচুরেশন আছে 91। আমরা যখন দেখব যে অক্সিজেন লেভেল, স্যাচুরেশন বলতে আমরা অক্সিজেন লেভেলটা বোঝাই, অক্সিজেন লেভেলটা যখন 90-র উপরে থাকবে তখন আমরা বুঝবো বাচ্চার কন্ডিশন ভালো আছে। এবং পালস রেটটা আছে 100,
24, 24, 25।
যাই হোক 100-এর উপরে হাফ ডাউন করতেছে, তো বাচ্চার কন্ডিশন ভালো আছে।
বলবো যে বাচ্চার মুখ টুকু মোছাইবো।
বাচ্চা আমাদের ড্রাই এবং ক্লিন করতে হয়, তো আমরা এখন সেটাই করতেছি। তো
ভেজা টিস্যুটা শুধু আমরা ইউজ করব শুধু অ্যানাল ক্যানালে, শুধুমাত্র।
পরে কেটে দিবেন। তো বাচ্চাটা এখন আমরা ক্লিন করতেছি। তো ক্লিন করবা, ও আরেকটা বিষয়, এখানে হচ্ছে আমাদের ওয়ার্ম আপ চালু করা আছে। এটার কারণে এটা যখন আমরা চালু করি তখন আমাদের এই যে এখান থেকে একটা হিট আসে।